বাংলাদেশ ছোট্ট একটি দেশ হলেও এখানে রয়েছে খাবারের নানা বৈচিত্র্য, রয়েছে রসনায় সমৃদ্ধ খাদ্যভাণ্ডার। এক এক অঞ্চলে আছে বিশেষ বিশেষ খাবার, যে খাবারগুলোর সঙ্গে এক হয়ে গেছে সেই অঞ্চলের নাম। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি কালাইয়ের রুটির রেসিপি। কালাইয়ের রুটির আদি নিবাস চাঁপাইনবাবগঞ্জে হলেও এখন এটি ছড়িয়ে পড়েছে পুরো রাজশাহী বিভাগ জুড়ে। রাজশাহী শহরেও তুমুল জনপ্রিয়তা রয়েছে এই রুটির। শীতের রাজশাহী মানেই যেন কালাইয়ের রুটি, রকমারি ভর্তা আর হাঁসের মাংসের সুঘ্রাণ। রাজশাহী কিংবা চাঁপাইনবাবগঞ্জে মাসকালাইয়ের রুটি বা কালাইয়ের রুটি বৃহত্তর রাজশাহী অঞ্চলের সর্বত্রই এখন ভোজন রসিকদের কাছে একটি ঐতিহ্যবাহী ও তুমুল জনপ্রিয় খাবার। শুধু কি তাই, এটি পুষ্টিকর ও মুখরোচক খাবারও বটে। আঞ্চলিকভাবে এটি কালাই রুটি নামে পরিচিত। একসময় মশকালাইয়ের ডালের সহজলভ্যতার কারণেই এ অঞ্চলে কালাই রুটির ব্যাপক প্রচলন শুরু হয়। মাঠে কাজ করা শ্রমজীবী মানুষের কাছে এই রুটি ছিল প্রতিদিনের খাবার। আকারের দিক থেকে কালাইয়ের রুটি সাধারণ রুটির থেকে প্রায় দ্বিগুণ, সেটা ব্যাসার্ধ বা পুরুত্ব যেদিক থেকেই আপনি হিসেব করুন না কেন। মরিচ বাটা, পেঁয়াজ কুচি আর সরিষার তেল দিয়ে বা পোড়া বেগুন ভর্তার সঙ্গে গরম গরম কালাইয়ের রুটির প্রসঙ্গ তুলতে অনেকের জিভে জল এসে যায়। তবে শীতের সকালে এটি একটি বিশেষ আকর্ষণ। দুটি কালাইয়ের রুটি তৈরি করতে মশকালাইয়ের আটা লাগবে 250 গ্রাম, সঙ্গে মেশানো হয় 100 গ্রাম চালের আটা, সেটা আতপ চালের হলে বেশ ভালো হয়। লবণ পরিমাণ মতো দিয়ে সব উপকরণ একসঙ্গে পরিমাণ মতো মিশিয়ে পানি দিয়ে মণ্ড তৈরি করতে হয়। সেই মণ্ড থেকে একটি টেনিস বলের আকারের সমান মণ্ড তুলে একটি রুটি বানানোর কাজ শুরু হয়। তবে এই রুটি কিন্তু বেলুনিতে বেলা হয় না, হাতের আঙুলের তালুতে আঙুল দিয়ে চেপে চেপে নৃত্যের ভঙ্গিতে সেই গোল মণ্ড গোলাকার রুটির রূপ পায়। আটার মিশ্রণের ওপর নির্ভর করবে রুটির রং কেমন হবে। মনে রাখবেন, কলাইয়ের আটা বেশি থাকলে রুটি শক্ত হবে, আর চালের আটা যদি আপনি বেশি দেন তাহলে কিন্তু রুটি নরম হবে। তবে সাধারণ রুটি পরোটার তুলনায় কালাইয়ের রুটিকে শক্তই বলা হয়। এই রুটি সেঁকা হয় বিশেষ আকৃতির মাটির পাত্র বা খোলায়। বৃহত্তর রাজশাহী বা চাঁপাইনবাবগঞ্জের বাইরে অন্যান্য জেলায় যারা বাস করেন তারা শুধুমাত্র এই রুটি বানানোর জন্য এই এলাকা থেকে মাটির এই খোলা কিনে নিয়ে যান। রুটি সেঁকার এক পর্যায়ে তা ফুলে ওঠে অন্যান্য রুটি পরোটার মতো করেই। কালাইয়ের রুটির নিচের অংশটা নরম, ওপরের অংশটা কুড়মুড়ে চিপসের মতো হয়। স্থানীয় ভাষায় একে বলা হয় বুকলা। কালাইয়ের রুটির প্রকৃত স্বাদ পেতে হলে তা গরম গরম অবস্থায় খেতে হবে। এই রুটি মূলত সকালের নাস্তার পদ হলেও অনেকেই কিন্তু রাতে খেয়ে থাকেন আজকাল। চাঁপাইনবাবগঞ্জের স্থানীয় ভাষায় সকালের নাস্তাকে বলা হয় লাহারি। গেরস্থ বাড়ির মানুষগুলো খুব ভোরেই বাড়ির চুলা জ্বালার আগেই উঠে বেরিয়ে যেতেন মাঠে কাজ করতে। পরে ঘরের বউরা লাহারি বা নাস্তা বানাতে বসতেন।
রুটির বুকলার ওপর নুন আর বেগুন ভর্তা মাখিয়ে গামছা দিয়ে বেঁধে পরিবারের ছোটদের হাতে লাহারি বা নাস্তা দিয়ে মাঠে বাবার কাছে পৌঁছে দেওয়ার গুরু দায়িত্ব দেওয়া হতো। এককালের গেরস্ত বাড়ির মানুষগুলোর এমন অসংখ্য স্মৃতি জড়িয়ে আছে এই কালাইয়ের রুটির সঙ্গে। কালের বিবর্তনে সব অঞ্চলেই কৃষিজীবী গেরস্ত বাড়ি কমেছে, কালাইয়ের চাষও কমে এসেছে। একসময় যে রুটি সব ঘরেই তৈরি হতো, আজ তা রাজশাহী কিংবা চাঁপাইনবাবগঞ্জের অনেক ঘরেই শৌখিন খাবারে পরিণত হয়েছে। তবে ঘরে কালাইয়ের রুটির সহজলভ্যতা কমলেও স্থান পেয়েছে তা দোকানে। বাস স্ট্যান্ড কিংবা রেল স্টেশনের আশেপাশেই এই রুটির দোকান সবচাইতে বেশি আপনার চোখে পড়বে। দোকান আর রুটির আকার ভেদে দাম পড়বে 10 থেকে 20 টাকা। সঙ্গে নুন আর বাগুনের সানার পাশাপাশি থাকে গরু মুরগির মাংস, ভুড়ি বা বট, নেহারি ইত্যাদি। শুধু রাজশাহী শহর বা চাঁপাইনবাবগঞ্জই না, রাজধানী ঢাকার কিছু এলাকায়ও গড়ে উঠেছে কালাইয়ের রুটির দোকান। যারা রসনার স্বাদে একটু ভিন্নতা আনতে চান তারা এর স্বাদ নিতে ঘরেই বানিয়ে নিতে পারেন কিংবা দোকানে গিয়ে এর স্বাদ নিতে পারেন।